নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। কোচবিহার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি তোমাদের সাথে আমার প্রতিদিনের ডেলি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের বারটি হলো বৃহস্পতিবার, এখন বাজে সকাল সাড়ে ছটা। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর চলে এসেছি উঠোনের সাদা ফুল তুলতে। আমাদের গাছে কিন্তু অনেক সাদা ফুল হয়েছে, আর তার সাথে হয়েছে অপরাজিতা ফুলও। সেই দুটো ফুলই আমি তুলে নিচ্ছি। তারপর চলে এসেছি পুকুর পাড়ে। আমাদের পুকুর পাড়ে লাল ফুল তুলে নিয়ে যাচ্ছি। আমাদের বাড়িতে কিন্তু অনেক ধরনের ফুল আছে। তো বন্ধুরা, এদিকে আমার সাদা ফুল, লাল ফুল, নীল ফুলও কিন্তু তোলা হয়ে গেছে। তারপর চলে এসেছি কলের পাড়ে। এখন আমি ভাতের জন্য জলটাও নিয়ে যাচ্ছি ঘরের দিকে। সকাল থেকে প্রতিদিন বাড়িতে আমার কী কী রুটিন মাফিক কাজ করতে হয় সেগুলোই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের সাথে যে আমি সারাদিন কী কী কাজগুলো করি সেটা তোমাদের সাথে শেয়ার করি, আমার কিন্তু খুবই ভালো লাগে। সবাই আমার এইভাবেই পাশে থাকো। যাই হোক বন্ধুরা, এখন কাজের দিকে যাওয়া যাক। তো চায়ের বাসনপত্রগুলো মাজা ধোয়া সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি কিন্তু চায়ের বাসনপত্রগুলো জায়গায় রেখে দিচ্ছি। চায়ের বাসনপত্রগুলো জায়গায় রেখে দিয়ে তারপর আমি রান্নাঘরে চলে এসেছি। একদিকে আমি ভাতের জল বসিয়ে দিয়েছি, আরেকদিকে এদিকে আমার দুধটাও জাল করে নিচ্ছি। তারপর আমি চালটাও ধুয়ে দিচ্ছি। আর আজকে সকালবেলা রান্না হবে আলু সিদ্ধ আর ভেন্ডি সিদ্ধ। এটা দিয়ে কিন্তু আমাদের সকালবেলা খাওয়া হবে। তো বন্ধুরা, এখন আমি চাল ধুয়ে নিয়েছি, ডেস্কিতে এখন আমি চালটা দিয়ে দিচ্ছি। আমার যারা ইউটিউব বন্ধুরা আছো সকলকে জানাই আমার তরফ থেকে বড়দেরকে অনেক অনেক প্রণাম। আর যারা আমার ছোট আছো তাদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। তোমরা আমার এইভাবেই পাশে থেকো। তোমরা যদি পাশে থাকো তাহলে আমি একদিন ঠিক অনেক দূরে যেতে পারবো, শুধুমাত্র তোমাদের জন্য। আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, তারপর চলে এসেছি বিছানাটা তুলে নিতে। বিছানা তোলা হয়ে গেছে, তারপর আমি কিন্তু আবারও চলে আসলাম রান্নাঘরে। তো বন্ধুরা, আমার কিন্তু ভাতও হয়ে যাচ্ছে, তার আগে আগে কিন্তু আমি ভেন্ডিটা দিয়ে দিচ্ছি। আমার প্রায় কিন্তু ভাতও হয়ে গেছে, এখন আমি ভাতের মারটাও কিন্তু ছেঁকে নিয়েছি।
তারপর আমরা সবাই মিলে সকালবেলা আলু সিদ্ধ আর ভেন্ডি সিদ্ধ দিয়ে খাওয়া দাওয়া করে নিচ্ছি। সকালবেলা সিদ্ধ ভাত খেতে কিন্তু আমাদের ভালোই লাগে। তো বন্ধুরা, তারপর কিন্তু খাওয়া দাওয়া করে থালা বাসনগুলো কিন্তু নিয়ে চলে এসেছি কলের পাড়ে। খাওয়া দাওয়া করার পর তারপর একটা যে কাজ থাকে থালা বাসনগুলো ধোয়া, সেগুলোও কিন্তু আমি ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যে আমাকে এত সুন্দর কমেন্ট করো, আমাকে অনেক দিদিভাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, তাদের কমেন্ট দেখে আমার কিন্তু খুবই ভালো লাগে। পর কলের পাড় থেকে সোজা কিন্তু চলে এসেছি আমি বারান্দায়। আমি কিন্তু টেবিলে থালা বাসনগুলো কিন্তু আগে জল ঝরানোর জন্য রেখে দিই। থালা বাসনগুলো জল ঝরানোর পর দেখছি বাবা বাজার থেকে কিছু খরচ এনেছে, সেইগুলো খরচ আমি সব জায়গায় এক এক করে ঢেলে নিচ্ছি। এনেছে জিরা, তারপর এনেছে হলো চিনি, তারপর এনেছে মৌরি, তারপর এনেছে কিন্তু বেসন। সব কিন্তু আমাদের কাজে লাগে। আর চিনিটা তো আমাদের লাগে, আমরা চা খাই, চা খেতে আমরা বাঙালিরা খুবই ভালোবাসি। রান্নাবান্না সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কিন্তু গ্যাসটাই মুছে নিচ্ছি। গ্যাস মুছে নিলে রান্নাঘরের সমস্ত কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, আমি কিন্তু সকালবেলা বাবার জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম, সেগুলো কেচে এখন বাবার শার্ট আর প্যান্টগুলো আমি ধুয়ে দিচ্ছি। আমার এদিকে কাপড় ধোয়া হয়ে গেছে, তারপর আমি কিন্তু রোদ্রে শুকোতে দিয়ে দিচ্ছি। আর আমাদের এখানে কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছে। দুদিন থেকে প্রচণ্ড বৃষ্টি হওয়ার ফল আজকে প্রচণ্ড গরম দিয়েছে আর হাওয়াও দিয়েছে। এই হাওয়াতে একটু শান্তি হচ্ছে, না হলে ঘরে থাকাই যাচ্ছে না। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে অনেক কথা শেয়ার করলাম। তো চলো, স্নান করে চলে এসেছি, এখন ঘরটাও আমি ঝাড় দিয়ে রাখছি। তো দুপুরবেলা তো আমি ঘর ঝাড় দিই বা বিকেলবেলায় ঝাড় দিই না কেন, সবসময় ঘর ঝাড় দিতে হয়। তো তারপর শার্ট প্যান্টগুলো তুলে নিয়ে চলে এসেছি। এখন বাজে কিন্তু প্রায় ধরো সাড়ে চারটের মতন। জামা কাপড়গুলো সব আমি ভাঁজ করে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, আজকে সারাদিনের ব্লগ ভিডিও আমার কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, আজকের জন্য ওইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে নতুন ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব।